নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আদা। আদা আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি। তবে দাম যদি একটু কম থাকে আমরা কিন্তু অনেকেই একটু বেশি পরিমাণেরই আদা নিয়ে আসি। তবে বিশেষ করে দেখবেন যখনই আমরা বাড়িতে নতুন আদা নিয়ে আসি আর সেই আদা যদি আমরা ফ্রিজে রাখি দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে পচে যায়, আর যদি ফ্রিজের বাইরে রাখি দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু শুকিয়ে যায়। তো যখনই আপনারা একটু বেশি পরিমাণের আদা বাড়িতে নিয়ে আসবেন, এমন কিভাবে রাখলে আদাটা পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না, অনেক দিন পর্যন্ত বাড়িতে রাখতে পারবেন। তো তার জন্য এখানে নিয়েছি আমি একটা এয়ারটাইট বক্স, আর নিয়ে নিয়েছি আমি এখানে বেশ কিছুটা পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে আমি এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন এই যে আদাগুলো রয়েছে আমি হলুদের ওপরে এইভাবে করে রেখে দেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করছি। এবার আরও নিয়েছি বেশ কিছুটা পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে আদার ওপরে এইভাবে করে ছড়িয়ে দেব। এবার এই যে বক্সের ঢাকনাটা আমরা যদি লাগিয়ে ফ্রিজে রেখে দিই অথবা ফ্রিজের বাইরেও রেখে দিই না কেন, দেখবেন আদাগুলো কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। অনেক দিন পর্যন্ত আদাগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সোয়েটার। এখন যেহেতু শীত পড়ে গেছে আমরা কিন্তু সকলে সোয়েটার, জ্যাকেট এই ধরনের পোশাক ব্যবহার করে থাকি। তবে বিশেষ করে যখন আমরা উলের সোয়েটার, জ্যাকেট পরে থাকি আর পরার পর খুলি, অনেকেরই দেখবেন এই সমস্যাটা হয়ে যায় যে আমাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়, লোমকূপগুলোও কিন্তু অনেকটাই মোটা মোটা হয়ে যায়, এমনকি আমাদের শরীরের মধ্যে একটা কারেন্ট লাগার মতো অনুভূতি হয় আমাদেরই। এই ধরনের কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা সোয়েটার পরার আগে কি করে নেবেন? তো আমি প্রথমে এই যে সোয়েটারটা রয়েছে সেটাকে উল্টো করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সোয়েটারটার পুরোটাই উল্টো করে নিয়েছি, এমনকি হাতাগুলোও কিন্তু উল্টো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা গ্রেটার। গ্রেটার কিন্তু আমাদের সকলেরই বাড়িতে থাকে, আর যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে খুন্তিরও ব্যবহার করতে পারেন। এবার এইভাবে করে আমি সোয়েটারের মধ্যে একটু ঘষে নেব।
আর এই কাজটা আপনারা তখনই করবেন যখন সোয়েটার পরবেন। পরার আগে এই কাজটি করলে দেখবেন যখনই আপনারা সোয়েটার খুলে নেবেন তখন কোনোভাবেই কিন্তু আপনাদের হাতের বা শরীরের কোনো জায়গার লোমগুলো দাঁড়িয়েও যাচ্ছে না, এমনকি কারেন্ট লাগার মতো অনুভূতিও কিন্তু হচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কড়াইয়ে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে রান্না করার পর আমরা কিন্তু প্রত্যেকেই কড়াইয়ের ভেতরটা ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে তাড়াহুড়োর কারণে অনেক সময় দেখা যায় কড়াইয়ের পিছনের যে সাইডটা থাকে সেটা কিন্তু আমরা যদি বেশ কিছুদিন ভালোভাবে পরিষ্কার না করি এইভাবে করে কিন্তু দাগ পড়ে যায়। আর এই কালো দাগ বা তেলের যে দাগগুলো থাকে সেগুলো কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, তখন অনেকটাই পরিশ্রম করে ঘষা মাজা করে কিন্তু আমাদের এই দাগগুলো তুলে নিতে হয়। তো আপনারা কিভাবে খুব কম পরিশ্রম এমনকি খুব তাড়াতাড়ির মধ্যে এই কড়াইয়ের পোড়া কালো দাগ তুলে নিতে পারবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য এখানে নিয়েছি একটা বাটি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং সোডা, আর দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। আর এখানে নিয়েছি আমি সামান্য পরিমাণের ডিটারজেন্ট, যে ডিটারজেন্ট আমরা জামা কাপড় কাচার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্টই আমি এখানে নিয়েছি। তবে আপনারা এখানে ভিমবার জেল বা ভিমবার সাবান গ্রেট করেও কিন্তু দিতে পারেন। আর নিয়েছি আমি এখানে ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে লেবুর রসও ব্যবহার করতে পারে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভিনিগার দেওয়ার পর কিন্তু একটা রিয়াকশন করতে শুরু করেছে। এবার চামচের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়েও গেছে। এবার এই যে কড়াইটা রয়েছে সেটাকে আমি প্রথমে এই সাইডে নিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণের কালো হয়ে গেছে, এমনকি পুড়েও গেছে। এই মিশ্রণটা আমি অর্ধেকটা মতো কড়াইয়ের মধ্যে এইভাবে করে ছড়িয়ে দেব। আর বাকি যেটুকু থাকবে সেটুকু এখন আমি সাইডে রেখে দেব, পরে ব্যবহার করব। এবার নিয়েছি আমি একটা নরম ধরনের একটা স্ক্রাবার, সেটা দিয়ে আমি হালকাভাবে প্রথমে এইভাবে একটু ঘষে নেব। আর দেওয়ার সাথে সাথেই দেখবেন যে কালো দাগগুলো রয়েছে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে কিন্তু উঠে যেতে শুরু করবে। বেকিং সোডা এমনকি ভিনিগারের একটা রিয়াকশন যে তৈরি হয়, যার কারণে দেখবেন এই দাগগুলো ঘোচাতে কিন্তু খুব বেশি আমাদের সময় লাগবে না। তো এইভাবে করে আমি কিন্তু কিছু সেকেন্ড ঘষে নিয়েছি। আর আমি স্ক্রাবারটা আপনাদেরকে তুলেও দেখিয়ে দিচ্ছি যে ওপরের যে কালিটা ছিল সেটা কিন্তু এখন উঠে গেছে। এবার বাকি যে একটু মিশ্রণ রয়েছে সেটাও কিন্তু কড়াইয়ের সাইডে আমি দিয়ে দেব। স্ক্রাবারের সাহায্যে এই মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে আমি খুব ভালোভাবে লাগিয়ে নেব।
যখন খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে যাবে তখন আপনারা এইভাবে করে 5 মিনিট রেখে দেবেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে আমি 2 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি একটা মাটির প্রদীপ, যে প্রদীপ আমরা ব্যবহার করে নিয়েছি, দেখবেন এটা কিন্তু আর কোনো কাজেই লাগবে না। আপনারা মাটির যে কোনো পাত্র এখানে নিতে পারেন। এবার এই প্রদীপটা দিয়ে আমি হালকাভাবে এরকম করে ঘষে নেব। যে জায়গাগুলোতে দেখবেন কালির দাগ বা তেলের দাগ একটু বেশি রয়েছে সেই জায়গাতে এইভাবে করে একটু ঘষে নেবেন। পুরো কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি এই প্রদীপটা দিয়ে ঘষে নিয়েছি। এবার নিয়ে নেব আমি একটা স্ক্রাবার, আর যে মিশ্রণটা বাকি একটু ছিল সেটাও কিন্তু স্ক্রাবারে লাগিয়ে তারপর কড়াইটিকে আমি এইভাবে হালকা করে ঘষে নেব। এইভাবে যখনই কিছু সেকেন্ড ঘষে নেবেন দেখবেন কড়াইয়ের মধ্যে যে কালি বা তেলের দাগ ছিল সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আরও কিছু সেকেন্ড এইভাবে করে ঘষে নিলাম। এবার কড়াইয়ের যে ভেতরের সাইডটা রয়েছে সেটাও কিন্তু এই স্ক্রাবারের সাহায্যে আমি এইভাবে করে কিছু সেকেন্ড ঘষে নেব। এবার কড়াইটিকে আমি আপনাদেরকে জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কতটা সহজে কতটা তাড়াতাড়ির মধ্যে এই কালো পুড়ে যাওয়া কড়াইটি আমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারলাম। কিছুটা জল দিয়েছি, এবার এইভাবে করে কড়াইটিকে আমি ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইটির মধ্যে যে দাগগুলো ছিল সেটা কিন্তু অনেকটাই চলে গেছে, হয়তো একদম নতুনের মতো হয়নি, কিন্তু আগে যা দাগ ছিল সেই দাগ কিন্তু আর নেই। এবার পরিষ্কার জল দিয়ে আরও একবার ধুয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি। তবে যখনই আমরা পেঁয়াজ কাটি সেটা বটি অথবা ছুরি দিয়ে প্রথমে কি করি, পেঁয়াজের সামনের যে বোটার অংশটা থাকে সেটাকে কেটে দিই, তারপর পেঁয়াজের পেছনের সাইডটাও কিন্তু আমরা এইভাবে করে কেটে দিই। তবে পেঁয়াজ আমরা তারপর কুচি করি বা যে যার পছন্দ অনুযায়ী কিন্তু পেঁয়াজটাকে ব্যবহার করে নিই। পেঁয়াজের যে বোটার অংশটা, এমনকি পেঁয়াজের যে পেছনের অংশটা আমরা কেটে বাদ দিয়ে দিই, সেটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এইগুলো ফেলে না দিয়ে আমরা এমন একটা কাজে ব্যবহার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এগুলো আমরা কি কাজে ব্যবহার করি।
সিলিন্ডার রান্নাবান্না করার জন্য কম বেশি কিন্তু আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি। তবে গ্যাসের যে সিলিন্ডারটা থাকে সেটা খালি হোক কি ভর্তি, আমরা যে জায়গার মধ্যে অনেক দিন পর্যন্ত রেখে দিই, দেখা যায় মেঝের মধ্যে কিন্তু সেই জায়গার মধ্যে অনেকটাই মরচের দাগ পড়ে যায়।
আর এই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবুও অনেক সময় দেখা যায় ভালোভাবে যায় না। এর ফলে আমাদের মেঝেটাও দেখতেও কিন্তু অনেকটাই খারাপ লাগে।
গ্যাসের সিলিন্ডার খালি হোক কি ভর্তি, মেঝের যে জায়গার মধ্যে রাখবেন তার আগে এমন কি করে নেবেন যাতে করে মেঝেতে বেশ কিছুদিন থাকলেও মেঝের মধ্যে কোনো রকমের মরচের দাগ পড়বে না।
তার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজের যে কাটা অংশগুলো রেখেছিলাম সেগুলো। এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের সরিষার তেল, এক ফোঁটা মতো দিলেও কিন্তু হবে। এবার এগুলো আমি কিভাবে ব্যবহার করব। এই যে দেখতেই পাচ্ছেন গ্যাসের সিলিন্ডারের যে জায়গার মধ্যে আমাদের মরচে পড়ে যায় সেখানে আমি কি করব, এইভাবে করে ঘষে নেব। পুরো সিলিন্ডারের নিচটাই কিন্তু এইভাবে করে ঘষে নিতে হবে।
আর
পেঁয়াজের মধ্যে যে রসটা থাকে সেটা আর সর্ষের তেল একসাথে মিশিয়ে দেওয়ার কারণে দেখবেন এই গ্যাস সিলিন্ডারের মধ্যে কোনোভাবে মরচে পড়বে না। আর মরচে না পড়লে আমাদের মেঝের মধ্যেও কিন্তু কোনো রকমের দাগ হবে না। একটা জায়গার মধ্যে আমরা যখনই গ্যাস সিলিন্ডার বেশ কিছুদিন রেখে দিই, অনেক সময় দেখা যায় তলার সাইডে তেলাপোকা, আরশোলা, মাকড়সা কিন্তু বাসা বাঁধে। পেঁয়াজের রস দেওয়ার কারণে দেখবেন গন্ধের জন্য কোনো রকমের তেলাপোকা, আরশোলা, মাকড়সা কোনো কিছুই কিন্তু এই গ্যাস সিলিন্ডারের তলার সাইডে থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। আমাদের প্রত্যেকটা মহিলারই কিন্তু সকালের দিকটা অনেকটাই কাজের ব্যস্ততার মধ্যে কেটে যায়। তবে আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, এমনকি যদি আমাদের সাহায্য করার মতো কেউ না থাকে তখন দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। আমি যে আটাটা মেখে রেখেছিলাম তার থেকে বেশ কিছুটা লেচি কেটে নিয়েছি। তো আপনারা যখনই বাচ্চাদের বা বড়দের টিফিন বানাবেন আর টিফিনে যদি রুটি বানান তখন কিভাবে খুব তাড়াতাড়ির মধ্যে এমনকি খুব কম সময়ে বানিয়ে নেবেন তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব।
তো আমি এই যে লেচিগুলো কেটেছি সেগুলো প্রথমে সাইড করে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি একটা বেলন চাকি। হ্যাঁ বন্ধুরা, আমি বেলন চাকির সাহায্যে কিন্তু রুটি বেলবো, তবে খুবই তাড়াতাড়ি এমনকি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই টিপসটা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তারা কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে বেশ কিছুটা পরিমাণের আটা নিয়েছি। এবার যে লেচিটা কেটে রেখেছি সেখান থেকে একটা লেচি নিয়ে আমি বেশ কিছুটা আটা লাগিয়ে তারপর চাকির মধ্যে এইভাবে করে দিয়ে হাত দিয়ে আমি ভালোভাবে একটু চেপে নেব।
এখানে কিন্তু একটু আটা গুঁড়োর পরিমাণটা বেশি দিতে হবে। আরও একটা লেচি নিয়েছি, বেশ কিছুটা আটা মাখিয়ে তারপর আমি এর ওপরে এইভাবে করে দিয়ে ঠিক আগের মতোই চেপে নেব। আমি এখানে দুটো লেচি ব্যবহার করছি, আপনারা কিন্তু তিনটে বা চারটেও লেচি কিন্তু একইভাবে দিতে পারেন, তবে আটার পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে। এবার আমি আপনাদেরকে এই রুটিটাকে বেলেও দেখিয়ে দেব। যদি ভেবে থাকেন এইভাবে রুটি বেললে অসুবিধা হবে, কোনোই কিন্তু অসুবিধা হবে না। এইভাবে করে আপনারা কিন্তু দুটো, তিনটে, চারটে রুটি কিন্তু একসাথে বেলে নিতে পারবেন, এমনকি খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু বেলেও নেওয়া হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি একটু স্কিপ করিনি, দেখতেই পাচ্ছেন। শুধুমাত্র একটু আটা যদি বেশি দিয়ে দেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে এমনকি খুব সহজেই কিন্তু আপনারা রুটিগুলো বানিয়ে নিতে পারবেন। আর আমি এখন আপনাদেরকে এই রুটিগুলো দেখিয়েও দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে এমনকি কতটা তাড়াতাড়ির মধ্যে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আমি দুটো বেলেছি, আপনারা তিনটে অথবা চারটেও বেলে নিতে পারেন। এবার এই রুটিগুলো আমি আপনাদেরকে সেকেও কিন্তু দেখিয়ে দেব, যদি আপনারা ভাবেন যে রুটিগুলো বানানোর সময় ঠিকঠাকভাবে ফুলছে না।
আর এই রুটিগুলো আমি তুলেও দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদমই পাতলা, এমনকি একসাথে যে দুটো রুটি বেলেছি সেটাও কিন্তু দেখলে বোঝা যাচ্ছে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রুটিগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো তার জন্য এখানে আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি প্রথমে একটা রুটি। এবার রুটিটা যখন একটু সেকে নেওয়া হয়ে যাবে তখন রুটিটাকে উল্টে দেব, তারপর দিয়ে দেব ওপর থেকে আরও একটা রুটি। এবার এই দুটো রুটি আমি একটু উল্টোপাল্টা করে সেকে নেব। যখন একটু উল্টোপাল্টা করে সেকে নেওয়া হয়ে যাবে তখন আমি একটা রুটি সেকা দিয়ে সেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের মধ্যে আমি একটা রুটি সেকা দিয়েছি, তার মধ্যে রুটিটাকে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা রুটিটা কিন্তু কতটা সুন্দর ফুলতে শুরু করেছে। আর এইভাবে করে রুটি করেও যে রুটিগুলো এতটা সুন্দর হয় দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আর বলার কিছুই নেই। তাছাড়াও একসাথে যেহেতু রুটিটা বেলেছি খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো রুটি আমরা বেলে নিতে পারবো। আর দুটো যে রুটি আমি বেলেছি সেই দুটো রুটিও কিন্তু আমি আপনাদেরকে সেকে দেখিয়ে দিলাম। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। হলো আমাদের রুটি নিয়ে। আমরা রুটি সাধারণত তাওয়ার মধ্যে কিন্তু বানিয়ে নিই, তারপর রুটি সেকা দিয়েই সেকে নিই। তবে আমরা অনেকেই দেখবেন ভাড়া বাড়িতে থাকি, তাছাড়াও অনেকেই নতুন নতুন সংসার করে থাকি, তো তাদের পক্ষে কিন্তু এত কিছু সরঞ্জাম থাকে না। তখন আপনারা তাওয়া ছাড়া কিভাবে কড়াইয়ের মধ্যে রুটি বানিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের কড়াই, আপনারা ননস্টিকের কড়াই বা ননস্টিকের প্যানও এখানে ব্যবহার করতে পারেন। এবার যে রুটিগুলো আমি বেলে রেখেছি তার মধ্যে একটা রুটি আমি কড়াইয়ের মধ্যে এভাবে করে দিয়েছি, হাত দিয়ে একটু ঠিক করে নেব। এবার যখনই একটু রুটিটা সেঁকে নেওয়া হয়ে যাবে তখন আমি খুন্তির সাহায্যে এইভাবে করে পাল্টে দেব। এবার কি করব, আমি নিয়ে নেব একটা কিচেন টাওয়াল, আপনারা যে কোনো সুতির কাপড়ও নিতে পারেন। এবার এইভাবে করে কিছু সেকেন্ড চারিদিকে ঘোরাতে থাকবেন আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর একবার করে হাইতে করে দেবেন। এইভাবে করে কিছু সেকেন্ড করলেই দেখবেন রুটিটা কিন্তু আস্তে আস্তে ফুলে যেতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা রুটিটা কতটা সুন্দর ফুলে গেছে। খুন্তির সাহায্যে আমি এইভাবে করে একবার উল্টে নেব, আবারও আমি কিচেন তাওয়ালের সাথে এরকম করে নেব। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। আপনারা যে প্রত্যেক দিন বা সবাইকেই এইভাবে করে রুটি বানাতে হবে তা কিন্তু নয়, অনেকেই আছে যাদের কাছে তাওয়া থাকে না, বা যদি আপনাদের হাতের সামনে তাওয়া না থাকে তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে এইভাবে করে আপনারা রুটি বানিয়ে নিতে পারেন। দেখবেন খুব সুন্দর হবে, দেখে কিন্তু বোঝাও যাবে না যে আমরা তাওয়া ছাড়া রুটি বানিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আমি আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।